তো গাইস দেখো আমার কাতুসোনা চলে এসছে। একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো ঘুরে এসে এটাই গেছে জাস্ট।
এই দাও তোমার জন্য নিয়ে এগুলো করেছিস?
তো আমার বর এসে দেখলো যে দেখো গেটের সামনে কে দাঁড়িয়ে আছে। তো চলো।
এই যে এই কি যেন মামারা দিয়ে গেছে যা কিছু যাবতীয় খরচা মামাদের, এইবার আগেই বলে দিয়েছিলাম। ওই ওই যে বাবা আর ওই যে মামা, এই আগের বার বাবারা দিয়েছিল, এবার মামারা দেবে, ঠিক আছে? এই যে কোলে তুলতে বলেছে, আমি কোলে তুলে নিয়ে গিয়ে রেখে দিচ্ছি, ঠান্ডায় তো আর বাইরে রেখে দেবো না।
তুমি দেখছো।
উপর দিয়ে একটুখানি।
ওই যে ফল মিষ্টি টিষ্টি দিয়ে আছে, দিয়ে দিস. এই যে ফল মিষ্টি টিষ্টি দিয়ে আজকে দুপুরবেলা দিয়ে দিস, বুঝলি? হুম, সামনের বছর।
আমার কালকে উপোস, কালকে উপোস, আবার পরশু দিন উপোস, আমি করবো কি করে ভাবছি।
আচ্ছা, পুজো দেওয়ার পর তো খেতে পারবি।
আগের বার এখানেই রেখে ঘরেই করে দেবো পুজো এখানে, বুঝেছিস? দাঁড়া দেখি আবার কি দিয়েছে, ও একটু দেখে নেই মুখটা। বাহ ঠিক আছে, না আবার দিয়ে দিই,
দেখতেই দেখাতেই দিল না।
দেখি আবার চিঠি মুঠি দিয়েছে। মা বাবা আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে দাও আমাকে খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে। প্রথমেই পড়াশোনা করবে। সোমবার রাতে সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে। আর কাকুগান শুভ্র দেবজিৎ ও কাঞ্চন এলে ওদের হাতে একটা রেড লেভেল, রেড বুল নাকি না রেড লেভেল, বাবা তুলে দেবে।
রেড লেভেল।
ওরা আবার বুল ফুল তো খায় না, এটাই ব্যাপার। আর সৌমিতা কাকিকে একটা সেভেন আপ দিও প্লিজ। উমা ইতি তোমাদের আদরের ছোট্ট Kartik. Menu fried rice plus chicken. ছি ছি ছি, আবার চিকেন কোথার থেকে এলো? এরা কি লোক এরা? দই মিষ্টি পাঁপড় চাটনি, পতিত কাকুদের দোকানে পান। বাবা একটাও হবে না, মামারা দিয়ে গেছে, মামারাই দেবে।
রাত তখন দেড়টা বাজে, তো আমরা বেরিয়ে পড়লাম অন্যের বাড়িতে ঠাকুর দিতে।
এ লাইটটা জ্বালাও না,
এইসবের মধ্যে আমি ছিলাম না, হঠাৎ করে বর ফোন করে বলে যে জায়গায় ঠাকুর দিতে যেতে হবে, তো চলো।
কাদের বাড়ি এটা? একটু মুখগুলো দেখিয়ে দিই,
তো আমিও বেরিয়ে পড়লাম, ভালোই তো লাগে না, তো চলো দেখতে থাকো।
আমাকে আমাকে দেখাতে হবে না, না না, তোমার বর ওই লিস্টটা কোথায়?
সবাইকে দেখাতে হবে কে রুটি মারছে। আমার বরটা কোথায় হারা গেল? এই যে।
আমার কাছে, আমার কাছে লিস্টটা দেবে।
একই রকম জেরক্স কপি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
এই আর দেখে না,
সায়ন ডাক, সায়ন ডাক, সায়ন ডাক।
ভালো করে ডাক দে,
বাবা অয়ন,
ফোন কর বাবা।
বাবা অয়ন বেরিয়ে
হ্যাঁ সবাই জেগে গেছে।
মুখটা দেখি রাখো। গানটা চালাও না, গানটা চালাও।
হ্যাঁ গানটা ছাড়ো, গানটা ছাড়ো।
হাবুল এসেছে, জোরে পারি না।
আহা আহা
মানে কত বড় ফালতু ছেলে বলো তো আমরা।
এই
আহা হা হা।
এ কি খোলে না কেন গো? খুলবে না নাকি?
এ স্বামী স্ত্রী ঘরের দিয়ে বেরো।
বলো ফোন ফোন সুইচ অফ কেন? আ উলু দিয়ে তুলতে হবে।
এ মা এদিকে এদিকে তোল এটা।
এ মা কই?
আরে না ঠিক আছে, দাদাই নিয়ে যাক।
ছেলের মা কই? ছেলের মা লাগবে গো।
ওর মা কালকে নেবে, আজকে বাবা নিয়ে যাক।
এই চিঠিটা তোর কাছে রাখিস ভাই।
চিঠিটা কার হাতে দিস?
একটা মিশন কমপ্লিট করে আরেকটা মিশনে বেরিয়ে পড়লাম। লে বাবা, এটাকে আবার আমার হাতে দিয়েছে, এবার আমাকে রাখতে যেতে হবে। কি যে জ্বালা।
রাজেশ তাকে অনেক লাস্টে ধরে।
তো কোথায় ধরেছো ক্যামেরাটা দেখা যাচ্ছে?
এই তো মালিকটা ডাক দে, তোর ছোট ছেলে আইছে।
যা তা মানে কি কি বলবো মানে দাদা,
আরে ছেলে দাঁড়িয়ে আছে।
আমি প্রচুর ওই তুমি কিন্তু রাগ করো না প্লিজ।
আরে একটু ভালো করে হাবুল চালাও।
আমি আমি রাত্রেবেলায় অনেকটা হয়ে গেছে।
পাগল না হলে দেড়টার সময় আসে কেউ ছেলে নিয়ে?
মা কই? মারে ডাকো।
মা না আসলে মা তুলবে বলে।
এই হ্যাঁ,
মা তুলবে, বাবা তুলতে নেই রে।
তুমি বারবার পেছনে চলে যাবো, এদিকে আসো। ওইখানে কি তোমার?
শঙ্খ বাজায়, শঙ্খ বাজায় চলো। আমি কিন্তু অন্য অন্য ছেলে। শঙ্খ বাজায় তোলো। ছেলে হবেই এবার।
আসো দাদা, ও দা বাইরে আসো,
এ মা, মা ঘুমের ঘরে
হ্যাঁ ছেলে হবে, মায়ের
বাবা বাবা মা মিলে
দেখতেই পাচ্ছে না।
মুখ দেখে এবার।
বাচ্চাকে কোলা তুলবা।
বাইরে বাইরে আসো,
এ দাদা একটু উলু দে, কারো উলু দিয়ে তুলতে বল দাদা।
নাচ করবা। হাবুলের একটা গানে কি নাচ হবে?
এ আমি উলু দিয়ে দিচ্ছি। না না তাহলে
একটু কোলে নাও, একটু কোলে নাও, একটু কোলে নাও, একটু কোলে নাও, একটু কোলে নাও। হ্যাঁ।
এই তো তুলে নিয়েছে।
যাক তাহলে।
হলো ছেলে ঘরে ঢুকলো তাহলে।
তো রাত আড়াইটা তিনটে পর্যন্ত তো আমরা ওই কীর্তন করে বেড়ালাম। তো আমার কাতু সোনার পুজোটাও তো করতে হবে, তাই না? তো আমি আর শাশুড়ি মা দুপুরবেলার দিকে বেরিয়ে পড়লাম আমার কাতু সোনার জন্য বাজার করতে। যেহেতু বাজারে ভিড় ছিল তো বেশি ভিডিও করতে পারিনি। তো দেখো আমাদের দুজনের কাছে দুটো ব্যাগ। তো কাতু সোনার জন্য আমরা কী কী নিয়েছি অবশ্যই বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো।
পানার্থদোকায় নমঃ এতদ অধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ এতৎ সম্প্রদানায় ওঙ্কার কার্তিকায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ।
তো আমার কাতুসোনার পুজো কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম পিসির বাড়ির উদ্দেশ্যে, কারণ ওখানেও কার্তিক পুজো ছিল, তো আমাদের নেমন্তন্ন ছিল। আর তখন বাজে রাত নটা, অনেকটাই লেট হয়ে গেছিলো যেহেতু পুজো করতে। তো চলো। তো কার্তিক পুজোর আগের দিন রাত্রিরের কীর্তন থেকে এই কার্তিক পুজো পর্যন্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই বলো। তো টাটা, সবাই ভালো থেকো।